বাবা, গাড়ি হেলমেটটা নিয়ে যাস।
আরে হেলমেট লাগে নাকি? কত বছর থেকে গাড়ি চালাই, লাগবে না হেলমেট?
যাচ্ছিস যা, তাড়াতাড়ি কিন্তু আসবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো, আমি পৌঁছাচ্ছি। ঠিক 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 আছে, ঠিক আছে, পৌঁছাচ্ছি। হ্যালো, হ্যাঁ আমি থানা থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি রাজের বাড়ি? হ্যাঁ, রাজ কি হয় আপনার? আচ্ছা, ছেলে ছেলে, ঠিক। আচ্ছা, একটু তাড়াতাড়ি আসবেন, রাজনগর। একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে। ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় চোট পেয়েছে। হ্যাঁ, আমরা অ্যাম্বুলেন্সকে কল করেছি, আসছে, অ্যাম্বুলেন্স আসছে। আপনি একটু কুইকলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি একটু চলে আসুন। হ্যাঁ, না না না, চোট বেশি নয়, চোট বেশি নয়। এটাও যদি আপনার হেলমেট পরা থাকতো তাহলে পরে এই চোটটা হয়তো লাগতো না। না না, এটা ঠিক করেননি আপনারা, হেলমেট পরানো দরকার ছিল। যখনই ছেলেকে বাইরে পাঠাবেন বাইক দিয়ে, নিশ্চয়ই হেলমেট আপনি এনশিওর করবেন যে হেলমেট পরেছে, তবেই বাইক নিয়ে আপনি বেরোতে। আপনি তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি, এখন কোনো কথার সময় না, আপনি তাড়াতাড়ি চলে আসুন। ওকে, ঠিক ঠিক।
ভিডিওটা দেখে তোমাদের মনে হলো হয়তো স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু এই ভিডিওর মধ্যে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। ওই যে ভিডিওটা উজ্জ্বলদা বানিয়েছে, অনেকের এই ভিডিওর মাধ্যমে বোঝার ব্যাপার আছে। আমরা সবাই হুড়োহুড়ি করে তাড়াতাড়ি অনেক রকম মাধ্যমে হেলমেটটা নিই না। হেলমেটটা নেওয়া একান্ত দরকার। হেলমেট ছাড়াই দেখলেন তো হালকা পড়ে যাবে, মাথা ফেটে যাবে, অনেক রকম দুর্ঘটনা ঘটবে। যদি ভালো কোয়ালিটির একটা হেলমেট তোমার সাথে থাকে, অনেকটা সেফটি থাকবে। পশ্চিমবাংলার পুলিশ এটা নিয়ে প্রচণ্ডভাবে সচেতন করছে, আমরা তবুও মানছি না। বিনা হেলমেটে দাদাগিরি দেখিয়ে, মোস্তানি দেখিয়ে যে যার মতো সে যার বেরিয়ে যাচ্ছি। পুলিশের লোক দেখছি, প্রশাসনের লোক দেখছি, হয়তো সামনে দিয়ে জোরে বেরিয়ে যাচ্ছি কিংবা বাইপাস নিয়ে নিচ্ছি। হেলমেট থাকাটা একান্ত দরকার। হেলমেট ছাড়া তোমার দুর্ঘটনা থেকে কেউ বাঁচাতে পারবে না। তাই সবার কাছে একটাই অনুরোধ, হেলমেট পরে গাড়ি চালাবে।